একটা ছেলে আটটা ভালোবাসা করছে, কয়টা? আবার বিয়ে করছে, ওইটা দিয়ে হচ্ছে বাজার নয়টা। বাসর করে যা ভাবে মনে মনে ভাবতেছে আমি সলিড মাল পাইছি। বাসর করে যা কয়, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় ব্যাপার কি, তুমি এরকম কত কাকা? কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। ও সব বানাইছে, আমার আগে 8 টাকা তোক দিয়ে 9টা। বউ পাল্টা আবার জবাব দিতেছে পরের দিন, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্বামী কয় ব্যাপার কি রে, আমার আবার পাল্টা জবাব দিস। কয় স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। কয় আমার আগে 9 টাকা, তোক দিয়ে 10টা। কথা কয় না, কথা কয় না। আর সলিড পাওয়া কঠিন হয়ে গেছে, মোবাইল ফোন আছে, একটাও সলিড নাই আমার মনে হয়। দয়াল লক্ষ্য রাখিস, আমি অজ্ঞান হবো, ও গাঞ্জা খাওয়া অজ্ঞান হবে, আল্লাহ মিলে ঠেকা পড়ছে। কথা কয় না, কথা কয় না। এরকম বার্তার আছে না নাই? দয়াল বাবা এমন গুণী, মুইটা বাবা লয় না রে পানি। বেশিরভাগ মা বোনেরা নামাজ পড়ে ঠিক, কিন্তু ওক্ত ছাড়িয়ে দিয়ে কথা কয় না। কারণ ওক্ত ছাড়িয়ে দিয়ে নামাজ পড়ে মা বোনেরা জোহরের নামাজ পড়ে বাজান আসরের আগ দিয়ে, কথা বোঝেন না। আসরের নামাজ পড়ে বাজান সন্ধ্যার আগে, সন্ধ্যার সময় যখন মাগরিবের নামাজ পড়বে, মাগরিবের নামাজ হলো বাজান শর্ট টাইমে। একটা ছেলে বাজান কে কে করে কান্দে, আর একটা কয় মা পানি দে, আর একজন কয় মিয়া পাইপ পাই দিয়ে ভালাইছি, কথা বুঝতেছে আর না। এদিকে আস পাক পাক করে মুরগি কে কে করে, কথা বোঝে না রে, কথা বোঝে না। মা বোনদের নামাজ কিন্তু এইরকম। কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? খাবের খাবে মিনেলেন বাজান, নামাজ ঠিক সব ঠিক, নামাজ নাই বাজান আমাদের কিছু নাই। আজকে আমাদের দেশের কিছু বন্ধ তরিকের মানুষ আছে, নামাজ নাই রোজা নাই। দয়াল বাবার কাছে যায় কয়, আমার দয়াল বাবা কিবলা কাবা আয়না কাটি গার, আয়না বসাইয়া দে মোর কলপের ভিতর বাবা রে, আয়না বানাইয়া দে মোর কলপের ভিতর। দয়াল বাবা আল্লাহ সানি আছে তার হাতে মারফতের খনি, ভক্তের কলম হয় নুরানি করিলে নজর বাবারে, ভক্তের কলম হয় নুরানি করিলে নজর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলপের ভিতর। আমি বলি তুই নামাজ পড়িস নাই, রোজা রাখিস নাই, তোর কলপের মধ্যে কুত্তা পায়খানা করছে, ইবলিস বাসা বানাইছে, তোর মতো বেনামাজি আর সুদখোরের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। চিল্লে কন ঠিক কিনে?
এই জন্য আমার মাঝে মধ্যে চিনতে হয় ওদের কবরের মধ্যে কি জানি হয়। কথা বুঝতেছেন না? আমি আবার জবাব দিচ্ছি, দয়াল বাবা বন্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা বন্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর বাবা রে, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর। কথা কয় না, কথা কয় না, কথা অবস্থা বলতেছি। ওই যে দয়াল বাবা এমন গুণী, মুইটা বাবা লয় না রে পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর ভিতরে, খালি করে টানা টানি পর্দার ভিতর ভিতরে, গুরজু মারিবে আল্লাহ কবরের ভিতর বাবা রে, গুরজু মারিবে আল্লাহ কবরের ভিতর। জোর কন ঠিক কিনে? ও যে বাবার দরবারে গেলে পারে ও যে নামাজ সোজা লাগে না রে। দয়াল লক্ষ্য রাখিস আমি অজ্ঞান হবো, ও গাঞ্জা খাওয়া অজ্ঞান হবে, আল্লাহ মিলে ঠেকা পড়ছে। কথা কয় না, কথা কয় না, এরকম বার্তার আছে না নাই? বাবার দরবারে গেলে পারে নামাজ সোজা লাগে না রে। ওই যে ল্যাংটা হয় জিকির করে পর্দার ভিতর, ল্যাংটা হয় জিকির করে পর্দার ভিতর, ধীরে ধীরে পর্দা লড়ে বোঝো না ভাই, বোঝে না রে, বোঝে না রে। মটকা বোঝেন না? আমরা মটকা বলি, ওই যে বাদাম দিয়ে যে বানায়।
জি জি জি, মটকা।
তো আমার বোন ওই তো বোনে দিছে খাইবে, বোন খায়া খায়া আপ দেখা আমার কাছে বাচ্চা কি আনছে, কোন কি মটকা আনছে, হ্যাঁ সেরাবের পারি না, তোমার খাইবে দেয় না, কয় না মটকা খাচ্ছি। চিন্তা করলাম বক তো তাকাতাকি করা যাবে না, ডাক দিলাম লক্ষ্মী আসে তো শোনা। যেই ঘরের মধ্যে গেল সেই দরজা দিছি। আমার বোন যখন তাড়াতাড়ি, এই বাচ্চা দরজা খোল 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 দরজা, কোন না দাঁড়াও একটু আমি মটকা খাওয়াইতেছি। ও এই ধরলাম এই ফেরে, এই তোর বোন আইছিল গরুর গোস্ত দিয়ে খাওয়া দিলাম, আর আমার বোন আইছে আবদে মটকা ছাড়াইতে তোকে মটকা দিবের করছি আগে, হ্যাঁ ফ্রিতে গোস্ত নাই। কথা কয় না, কথা কয় না, তোকে আজকেই তালাক দেবো, আমি আর এক বলি আসবো। বউ কয় যে আমার আমি মাপ চেয়ে ভুল হয়ে গেছে, মাফ করে দিলাম, আর জীবন ওরকম করবে। এইরকম প্রত্যেকটা মানুষ যদি এরকম হয় তাহলে বড় ক্ষমতা নাই যে বোন না খাবার থেকে বিদায় হয়। এমনও ভাই আছে বোনের বাড়ি যাই না 20 বছর ধরে, চারটে বোন আছে একটা বোনের বাড়ি তো যায় না। যদি বলে তোমার বোনের ছোট বোনের নাম্বার আছে, কয় হলো আমার 1 নাম্বার শত্রু। তোমার মেজো বোনের নাম্বার আছে, কয় ওরই লেগে তোমার সারে সর্বনাশ, ওর নাম্বার রাখো আমি। তোমার বড় বোনের কয় ও বুদ্ধিটা তো ওই হ্যাঁ, ওই বুদ্ধি দেয়। কত তোমার শালির নাম্বার আছে, কোন শালির নাম্বার নিবে? শালিকার নাম্বার মোবাইলে ঠিকই থাকে, বোনের নাম্বার থাকে না। কত কয় না, কথা কয় না, স্ত্রী করে থুয়ে যাবো আজকে। বন্ড পীরের আবির্ভাব হয়েছে বাংলাদেশে। ও যে খাঁচার ভিতর ওয়াসেন পাখি ঢুকলো কিভাবে, হায় হায়, খাঁচার ভিতর ওয়াসেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায়, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, ও যে মুর্শিদকে খাওয়াইলে সানা পাখির তো খাওয়া হবে না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাইবে। কথা কয় না, কথা কয় না। আমার বন্ধুগণ আমার, আজকে আমাদের দেশে বন্ড ফান্ড আসিয়া এই সোনার বাংলার জমিনের বাজান এই ইমানটাকে মানুষের ইমান গুণে বাজান নষ্ট করে বাজান ফেলেছে। আজকে ইমান হয়ে গেছে নষ্ট। এই জন্য কোরআন পড়ে কোরআন বলে মানুষকে বুঝাইয়া বাজান আমরা মানুষকে আল্লাহর পথে ফিরে আনতে পারি না। চিল্লা কন ঠিক কিনে? পাগল মন মনরে দম পুরালে বুঝবি কে আপন, যারে তুমি বাবু আপন সেই তোমায় পরাবে কাপন, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। পাগল মন মনরে দম পুরালে বুঝবি কে আপন। আপনাদের ফ্যান লাগবে নাকি? না, কারোর ফ্যান লাগতে কারোর লাগবে না। যার লাগে তো সে নেয় না, যার লাগবে না চাদর তো নাই, চট তুলে গায়ে দেয়। তাছাড়া কি করবেন? একজনের লাগে আর একজনের লাগে না, তাহলে সমস্যা না। আল্লাহ যারা আসে নাই ওদের জানে বিনি হিসেবে বেহেশতে দেয়। আমিন কন, জোরে কন, যায়েন দিবিনি। বেশ তো মামুর বাড়ি কলা না যে মামার বাড়ি গেলাম, নানি দুধ দিয়ে ভাত দিল, কলা দিয়ে কোত কোত করে খাইলাম, এতই সস্তা না। আমাদের দেশে কিছু কিছু মানুষ মনে করে যে আমরা নামাজ রোজা পড়ি আল্লাহ বাঁচা রাখছি, তাছাড়া আল্লাহ রমজান মাসের আগে মারা গেল নি। নাউজুবিল্লাহ, বাড়ির যা কয়েন এইরকম এটিসি এইরকম মেন্টালিটি থাকলে নামাজ পড়িয়ে রোজা রেখে হজ করে যাকাত দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ওই যে বাণীর মধ্যে নকশা কেটে বানাইল মানুষের, সেই মানুষ আসিয়া করবে আল্লাহ নবীর কাম। তুমি রহিম রহমান, তুমি রহিম।
তুমি রহিম রহমান, জোরকন মারহাবা। প্রত্যেকটা স্থলে স্থলে হলো টিভি। বুড়া মানুষ, 60 বছর 70 বছর বুড়া মানুষ বাজান, ওই যে মাগরিবের সময় বসে সাকিব খানের ছবি দিছে, শাবনূরের ছবি, কথা বুঝতেছেন না, এইরকম করে দেখে, একটা করে চা খায় আর বিড়ি খায় দেখে, কথা কয় না রে, জমেও না, জমেও না একটু। 11:30 পর্যন্ত স্টল গরম করে। 11:30টার সময় বাজান আস্তে আস্তে বাড়ি যা দেখে সালমার মা কয় বাড়িত নাই, করে কয় আব্দুল খালেকের বাড়ি, কি করতেছে? কয় কটকটি কিরণ মালায় স্টার জলসা দেখতেছে। কথা কয় না। ডাকিয়ে নিয়ে আসে সালমার মা, আসো সালমার মা আসে। রাত বাজা যায় বাজান 12টা। এরপরে স্বামী দক্ষিণ পাইলে মুখ দিয়ে শুয়ে থাকে, আর স্ত্রী উত্তর পাইলে মুখ দিয়ে শুয়ে থাকে। ফজর মজে মাজান দেয়, পশু পাখির ঘুম ভাঙে, কুত্তর ঘুম ভাঙে, চাচা চাচির ঘুম ভাঙে না। কুত্তর ঘুম ভাঙে, কুত্তির ঘুম ভাঙে, কিন্তু চাচা চাচির ঘুম ভাঙে না। কথা কয় না, কথা কয় না। আসল কথা কেউ বলে না, বিপদ দেখলে দেখ করে তাল বাহানা। আসল কথা কেউ বলে না, বিপদ দেখলে করে তাল বাহানা। চিল্লে কন ঠিক কিনে? ওই যে 200 টাকা কেজি তেল হইলে তেল ছাড়া তরকারি খাবে। কথা কয় না, কথা কয় না। ওই যে 200 টাকা কেজি তেল হইলে তেল ছাড়া তরকারি খাবে। এই কথা ফেসবুকে আইছে, আসল কথা কেউ বলে না, আসল কথা কেউ বলে না, বিপদ দেখলে করে তাল বাহানা। আসল কথা কেউ বলে না, আমি বলি ওক্ত মতে নামাজ পড়ে না। ও যে বেগুনের সব কেন খাবো, মিষ্টি কুমড় দিয়ে সব বাজিব। বোঝে না রে, বোঝে না। ও যে বেগুনের সব কেন খাবো, মিষ্টি কুমড় দিয়ে সব বাজিব। আসল কথা কেউ বলে না, বিপদ দেখলে তাল বাহানা। ও যে পেঁয়াজের দাম বেশি হইলে পেঁয়াজ ছাড়া তরকারি খাবে। এ যে পেঁয়াজের দাম বেশি হইলে পেঁয়াজ ছাড়া তরকারি খাইবে।
এই কথা ফেসবুকে আইছে, আসল কথা কেউ বলে না, আসল কথা কেউ বলে না। বিপদ দেখলে করে তাল বাহানা, আমি বলি আসল কথা কেউ বলে না। ও যে টাকা থাকলে জাকাত দেয় না, ও যে কটকটিয়ার জি বাংলা গুনাই নষ্ট করলো সোনার বাংলা, কটকটিয়ার জি বাংলা, ও যে নষ্ট করলো সোনার বাংলা। আর কব না থাকবে, আবার আমি বাদ দিতে পারবো না তো।